আমি কি ইকোনমিক্স নিব নাকি না, ইকোনমিক্স কি প্র্যাকটিক্যাল আছে, ইকোনমিক্স নিলে কি আমি এ প্লাস পেতে পারবো, অনেক কনফিউশন। আজকে এই ইকোনমিক্স এর সকল কনফিউশন ক্লিয়ার করব।
কেন
তুমি আমাদের সাথে ইকোনমিক্স যদি পড়ো তুমি এ প্লাস পাবা। So let's start. H S C পঁচিশ ব্যাচে, তোমরা তো HSC সাতাশ ব্যাচ, তো তোমাদের আগের ব্যাচগুলোরও কি HSC এক্সাম হচ্ছে ইকোনমিক্স আছে, তাদের জন্য আমি একটা সাজেশন ক্রিয়েট করেছিলাম যেটা তোমার অর্থনীতি দ্বিতীয় পত্রের। এন্ড গেস what, এই পেজের ভিতরে যতগুলো কোশ্চেন আছে এর মধ্যে থেকে আটটা কোশ্চেন আছে, আটটা কোশ্চেনের মধ্যে থেকে ছয়টাই কমন। কই থেকে কমন? এই পাশে অথবা এই পাশে আমি একটা আমার সাজেশন পিডিএফ দিয়ে দিব, একটা স্ক্রিনশট যেটা কতবার শেয়ার হয়েছে, কত রিয়াক্ট এন্ড ডাউনলোড, সবকিছু তুমি সেখানে দেখতে পাবা। সো এটা প্রুভেন যে আমরা যা পড়াই তা থেকে HSC তে কমন আসে। এন্ড
একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাত, আট, নয়।
প্রায় দশটার মতো এমসিকিউ হুবহু কমন আসছে। এখন এগুলো আমরা কি শুধুমাত্র HSC পঁচিশ ব্যাচের জন্য বানিয়েছি? না, এগুলো তোমাদের জন্য বানানো হয়েছে। এখন কথা হলো যে ভাইয়া আমরা যা যা জিনিস পড়াচ্ছি, যা যা জিনিস সাজেশন দিচ্ছি, এগুলো অলরেডি মার্কেটে প্রুভেন যে হ্যাঁ স্টুডেন্ট এগুলো থেকে বেনিফিটেড হচ্ছে, আমরা স্টুডেন্টদেরকে বেস্ট দিয়ে পড়াচ্ছি। সো তুমি কেন কনফিউশন ফেস করতেছো? আচ্ছা, এবার আসি তোমাদের একটা একটা করে। এক নম্বর কনফিউশন আমি লিখে লিখে রাখতেছি। তোমাদের এক নম্বর কনফিউশন হলো ভাইয়া অর্থনীতি নিলে আমি কি এ প্লাস পাবো? উত্তর হচ্ছে হ্যাঁ, এ প্লাস পাবা। কারণ কি, যা যা দেখো HSC পঁচিশ ব্যাচকে সাজেশন দিচ্ছি তা থেকে কিন্তু কমন আসছে, তো তোমাদেরও আসবে। এন্ড এটা যদি মেনটেন করো ডেফিনেটলি কমন পাবা এন্ড HSC তে এ প্লাস পাবা ইকোনমিক্সে। তোমাদের সেকেন্ড কনফিউশন, ভাইয়া ইকোনমিক্সে তো ম্যাথ আছে, আমি ম্যাথে উইক, আমার জন্য কি ইকোনমিক্স? উত্তর হচ্ছে হ্যাঁ, because ইকোনমিক্সে first paper and second paper দুই পেপার আছে। সেকেন্ড পেপারটা পুরোটা থিওরিটিক্যাল কোশ্চেন্স, ফার্স্ট পেপারে কিছু কিছু চ্যাপ্টারে ম্যাথ আছে, ওগুলোকে যদি তুমি চাও স্কিপ করতে পারো, বাট বিলিভ মি তুমি একবার যদি আমাদের ক্লাস করো, অ্যাটলিস্ট আমাদের বেসিক বিল্ডিং ক্লাস করে দেখো কতটা ইজি ইকোনমিক্স। আমাদের সাথে আমাদের বেসিক বিল্ডিং কোর্সের ভিতরে ম্যাক্সিমাম স্টুডেন্ট সায়েন্স থেকে ওরা গ্রুপ শিফট করেছে, ওরা আমার একটা ইকোনমিক্স ক্লাস করে দে আর লাইক ভাইয়া ইকোনমিক্স ইজি, আমি ইকোনমিক্স নিচ্ছি। তো একটা সায়েন্সের স্টুডেন্ট হয়েও যদি ইকোনমিক্স নিতে পারে, তুমি কেন নিচ্ছ না? তুমি কেন নিচ্ছ না? You have to choose it. Then ভাইয়া ইকোনমিক্স নিলে আমার কি কি বেনিফিট? প্রথম কথা হলো তুমি একটা সাবজেক্টে এ প্লাস নিশ্চিত করতে পারতেছো। সেকেন্ড, তুমি এর সাথে সাথে অ্যাডমিশনের জন্য প্রিপেয়ার্ড হয়ে যাচ্ছ। তোমার একটা সাবজেক্টে এ প্লাস যদি নিশ্চিত হয়, তোমার মাথা থেকে একটা হেডেক চলে যাবে। ওকে, তো আমি বারবার বলতেছি তোমাদেরকে এই জিনিসটা দেখো, HSC পঁচিশ ব্যাচ একদম হুবহু কমন পাইছে আমাদের দেওয়া সাজেশন থেকে। তো এই একটা জিনিসই বলবো যে গাইস, তোমাদের এসএসসি তে ইকোনমিক্স থাকুক না থাকুক, তুমি আগে ইকোনমিক্স কোনোদিন পড়ো বা না পড়ো, ইকোনমিক্স কোর্সে তুমি যদি ভর্তি হও বা ইকোনমিক্স কোর্সে তুমি যদি আমাদের সাথে স্টার্ট করো, I can make sure, আমি আমার ফুল এক্সপিরিয়েন্স দিয়ে পুরো জিনিসটাকে সাজিয়েছি, ক্লাসেস গুলো নিচ্ছি। আমার সাথে তোমাদের জাফর ভাইয়া আছে, উনি জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি থেকে ইকোনমিক্সে অনার্স মাস্টার্স করা। এন্ড you know একজন মানুষ যদি ছয় সাত বছর একটা সাবজেক্টে পড়ে সে কতটা ক্যাপাবল হইতে পারে সেই সাবজেক্টটার জন্য। তো তোমাদের যাদের যাদের কনফিউশন যে ভাই ইকোনমিক্স নিব নাকি না, ব্লাইন্ডলি চোখ বন্ধ করে ইকোনমিক্সটা নাও, আগে নাও, বই কিনো, দেখো, আমাদের সাথে ক্লাস করে স্টার্ট করো। আট মাস টাইম দিছি, মাত্র আট মাস, মাত্র আট মাস। এই আট মাস টাইমের মধ্যে তোমার ফার্স্ট পেপার সেকেন্ড পেপার আমরা কমপ্লিট করাই দিব। বিলিভ মি, আট মাসের ভিতরে first paper second paper complete করাই দিব। এন্ড এই কমপ্লিট করানোর পর একটা সাবজেক্টের হেডেক তোমার মাথা থেকে চলে যাবে। তো তুমি কি চাও না তোমার কলেজ লেভেলে আট মাসের মধ্যে তোমার একটা পেপার একটা পেপার পুরোটা ডান হয়ে যাক, মানে একটা সাবজেক্ট পুরোটা ডান হয়ে যাক? আমরা কিন্তু আমাদের প্ল্যানিং নিয়ে রেডি। তো তুমি যদি পরে বছরের মাঝখানে এসে বলো ভাই আমি ভর্তি হবো বা আমি এখন পরে স্টার্ট করবো, তাহলে কিন্তু একটা প্রবলেম ফেস করবা। তো সেম এখন এই জিনিসটাই বলবো তোমাদেরকে যে আট মাসের ভিতরে যদি ইকোনমিক্স এর ফুল সিলেবাসকে ডান করতে চাও, তোমার ইকোনমিক্স থাকুক বা না থাকুক, এই সকল কনফিউশন মাথা থেকে বাদ দাও, just go for the subject, choose করো, ক্লাস স্টার্ট করো। বেসিক বিল্ডিং ক্লাস অলরেডি হচ্ছে, অনেক কিছু পড়ায় ফেলছি, অনেক কিছু দেখায় ফেলছি। এন্ড যেহেতু HSC পঁচিশ ব্যাচের জন্য কমন আসছে, তোমাদের জন্য কমন আসবে, সবকিছু রেডি আছে। আমি এখন বলে দিচ্ছি at the end of the video তুমি হিউম্যানিটিস বিভাগে যদি হয়ে থাকো কোন কোন সাবজেক্ট নিবা। First of all economics must, এইটার উপরে আর কোনো সাবজেক্ট, ইকোনমিক্স নিতেই হবে। দেন তোমার কলেজে যদি জিওগ্রাফি থাকে জিওগ্রাফি নিবা। দেন বাকি যে দুইটা সাবজেক্ট আছে র্যান্ডম চুজ করো, তোমাদের প্রায়োরিটির উপর ভিত্তি করে আমরা এসএমপি বা তোমাদের HSC এক্সামের আগে পড়াবো। বাট এখন কথা হলো যে আগে ইকোনমিক্স কোর্সটা নিতে হবে, because economics is must for humanities group. So economics নিয়ে আর যদি কোনো কনফিউশন থাকে, I guess আর কোনো কনফিউশন নাই, যদি কনফিউশন থাকে প্লিজ ভিডিওর কমেন্ট সেকশনে জানাও, এখনই জানাও।